আসসালামু আলাইকুম ওবায়দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার, কেমন আছেন?
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
ময়মনসিংহ ফুলবাড়িয়া। আচ্ছা আচ্ছা, অনেক আসছেন দূর থেকে।
জি
আমি পাচ্ছি এক একজন এক এক জেলা থেকে। হ্যাঁ, আপনারা এই যে চব্বিশ জন মনে হয়, একজনও কি পেয়েছেন একই জেলার?
জি ইনশাল্লাহ। আমার আরেকজন পাইছি।
আরেকজন পেয়েছেন।
জি, একজন পাইছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে আপনার ডকুমেন্টগুলো আপনার কাছে দিলাম, সবকিছু বুঝে দিলাম। তো ভাইয়ের ভিসা হয়েছে তো আমাদের মাধ্যমে, এখন আমাদের সম্পর্কে একটু বলেন।
জি। আসলে আমি দীর্ঘ সাত আট বছর ধরে আমি চেষ্টা করতেছি। আমার ভাই কুয়েত থাকে, আমার ভাইগনাও থাকে, কুয়েত যাওয়ার জন্য চেষ্টা করছিলাম।
হুম,
কুয়েত হয়েছিল, এখানে আমি যাইতে পারি নাই।
আচ্ছা
তো মসজিদ বিষয় হয়েছিল, যাই নাই। এরপরে পরে নিজের থেকে একটা মানে অভিজ্ঞতা হলো যে না, বাইরে যাইতে হইলে এই যোগ্যতা না নিয়ে গেলে মানে ভালো পারফরমেন্স করা যায় না। এর জন্যে আমি ড্রাইভিং নিজে কমপ্লিট করি। করার পরে তারপরে নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আর কি আপনার স্যার অনেক ভিডিও দেখি, দেখার পরে জানার পরে আলহামদুলিল্লাহ পরে আমি আইসা যে মোমো ম্যাডাম, ওনার সাথে অনেক যোগাযোগ করি।
আচ্ছা,
দুই মাস আমি ট্রাই করছি, যে আসছি গেছি, এরপরে আমি দিছি, দেওয়ার পরে আড়াই জি কেমন জি যাচাই করছি আর কি, জাস্টিফাই করছি।
মানে প্রথমে দেখেছেন যে আসলে অফিসটা কেমন। আচ্ছা
করার পরে আলহামদুলিল্লাহ ভালো পাইছি। পাওয়ার পরে আড়াই মাস বলছিল, আমি দুই মাস দশ দিনের মতো আমি পেয়ে গেছি। আমি আরো আগে পাইতাম, এটা হলো স্টিকার ভিসার কারণে একটু ইয়ে হয়েছে, সবারই একইভাবে ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো সব মিলে আলহামদুলিল্লাহ, মানে অন্য অন্য ট্রাভেলস এজেন্ট আছে, অনেক অনেক কিছু মিল থাকে না বা তাদের ব্যবহার আচরণ এরকম অনেক কিছুই উল্টাপাল্টা থাকে।
হুম হুম,
তো আলহামদুলিল্লাহ এখানে মানে আমার অনেক সন্তুষ্ট হয়েছে, আমি যা চাইছি এর চেয়ে আরো অনেক কিছু আলহামদুলিল্লাহ মন মতো আমি পেয়েছি, এবং কথা কাজে কর্মে যা কিছু হয়েছে আমি ঠিক সঠিক মতো পেয়েছি। এখন বাকিটা এখানে যাওয়ার পর আল্লাহ যদি কল্যাণকর দান করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো আমাদের সম্পর্কে মানুষ ট্রাস্ট করবে কতটুকু? একশো পার্সেন্টের মধ্যে কতটুকু ট্রাস্ট করতে পারে?
আসলে স্যার এটা টাচ করা মানে একটা জিনিস, কেউ যদি বাইরে যায় অবশ্যই যাচাই করবে, এটাই স্বাভাবিক।
হুম হুম হুম,
কিন্তু যাচাই করতে গেলে ইনশাল্লাহ মোটামুটি পঁচানব্বই পার্সেন্টই এখানে আসতেই হবে দেখার পরে ইনশাল্লাহ এটা ফালাই দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you আপনাকে ভাইজান।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.